আমি ৭১-এর স্বাধীনতা দেখিনি, আমি দেখেছি ২০২৪ সালের ৩৬শে জুলাইয়ের স্বাধীনতা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে সেই স্বাধীনতার হচ্ছে এক বছর পূর্ণ হলো। তো গত বছর এই দিনে <clears throat> জনসমুদ্রের ঢল নেমেছিল। দেখতেই পাচ্ছেন আপনারা, বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটা জেলায়, প্রতিটা আনাচে কানাচে মানুষ বের হয়েছে, আনন্দ উল্লাস করছে। বহুত বহুত বছর পরের স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ পেয়ে। তো আমরাও বেরিয়ে পড়লাম। তার আগে যে বের হয়েছি সেগুলো তো প্রকাশ্যে আনতে পারিনি, তবে জয় উল্লাস তো অবশ্যই প্রকাশ্যে আনা যায়। তো এই তো বের হয়ে আমরা চলে এসেছি হচ্ছে সদর রোড, তারপরে উদয়ন স্কুলের সামনে থেকে চলে যাচ্ছি। আর হচ্ছে বহুত বছর পর মানুষ বাক স্বাধীনতা পেয়েছিল। যদিও এরা অনেক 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 স্লোগান হচ্ছে উঠেছিল রাজপথে। যেমন এখনো মনে আছে, পলাইছে ভাই পলাইছে, হ্যাঁ, মোদির বউ পলাইছে, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। সেই সাথে সেনাবাহিনীর গাড়ির বহর ছিল সর্বত্র, সবাই হচ্ছে হ্যান্ডশেক করতেছিল, স্যালুট দিতেছিল। এ যেন এক অন্য রকমের একটা আনন্দ উল্লাস। মানে দীর্ঘ ১৫ বছর পরে সবাই হচ্ছে স্বস্তির নিঃশ্বাস পেয়েছে। কত মানুষ যে জায়নামাজে বসে মোনাজাতে আল্লাহকে বলছে, আল্লাহ স্বৈরাচারের পতন করে দাও। তো অবশেষে সব কিছুর অবসান ঘটলো। তবে একটা বিষয় হচ্ছে, বেশি মানে বুড়া-বুড়িরা বলতো আগে, বা প্রবাদেও আছে যে অতিবার বেরোনা ঝরে পড়ে যাবে। আর হচ্ছে সব কিছুরই একটা শেষ আছে, হ্যাঁ? মানে অত্যাচারের লেভেল অতিরিক্ত হয়ে গেলে যে কি পরিণতি হয়, এটা আসলে সবাই চোখ থেকে দেখেছে। এখন আল্লাহ জানে যে বুঝতে পারছে কি পারছে না। তবে দোয়া রবে একটাই যে আল্লাহ হচ্ছে এদের ভেতরে একটু হলেও অনুশোচনা দান করুক। কারণ এত যে গুম, মানুষ গুম, খুন, হয়রানি, রাহাজানি, ডাকাতি, ছিনতাই, লুটপাট করা হয়েছে। এখনও হচ্ছে এরা একটু অনুশোচনাও করে না। সো যাই হোক, আজকে এ পর্যন্তই। সর্বশেষে আমরা চাই বাংলাদেশের উপরে আল্লাহ খাস রহমত নাজিল করুক। এই তো, তবে অনেক দিন পরে বাক স্বাধীনতা ফিরে এসেছে, এটা বলতেই হবে। আল্লাহ হাফেজ।